Trinamool কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মূল কংগ্রেস হয়ে গেল। সুভাষচন্দ্র বোস প্রণব মুখোপাধ্যায়ের দল গঠন করেও সফল হননি, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দল গঠন করে সফল হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দল গঠন করেছিলেন বলেই আজ সিপিএম এর পতন হয়েছে। কংগ্রেস নেতা প্রদীপ দা যা বলেছে তার দলের দিক থেকে বলেছেন, তিনি বর্ষিয়ান নেতা। বাংলার রাজনীতিতে একক দল গড়ে যে সফলতা পেয়েছে সেটা একমাত্র টিএমসি। এছাড়াও বাংলাদেশ থেকে অনুপ্রবেশ প্রসঙ্গে কুনাল ঘোষ বলেন, বিএসএফ তাদের কর্তব্য পালন করতে পারছে না। বাংলাদেশ সীমান্ত রক্ষা বিএসএফ এর দায়িত্ব। বাংলাদেশটা ব্যাপারটা বিএসএফ এর দায়িত্ব নিতে হবে। বিহারের কিছু হলে বিহার পুলিশ দায়িত্ব নেবে। বিএসএফ কে ব্যবহার করে কেউ ষড়যন্ত্র করছে কিনা সেটাও দেখার বিষয়। তিনি এ বিষয়ে আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
পশ্চিমবঙ্গের সীমানা নয়, ত্রিপুরার সীমানা, আসামের সীমানা, তাহলে এগুলোই কেন হচ্ছে? বাংলাদেশে ঢুকছে কি করে? বাংলাদেশের লোক ইয়েতে ঢুকছে কি করে? ত্রিপুরায় ঢুকছে কি করে? ত্রিপুরা থেকে পাওয়া যাচ্ছে রোহিঙ্গাদের। তার মানে বিষয়টা শুধু বাংলার সঙ্গে নয়, বিএসএফ তাদের নীতিটা ঠিকভাবে তাদের কর্তব্যটা করছে না, পালন করতে পারছে না। এটা হতে পারে রাজনৈতিক দিল্লির হস্তক্ষেপ আছে, 15 কিলোমিটার থেকে বাড়িয়ে 50 কিলোমিটার অবধি নিজেদের এখতিয়ার করে নিল, তারপরেও তারা রেজাল্ট দিতে পারছে না, জায়গা বাড়িয়ে নিল।
ভাই ঠোকাঠুকি করো না, ঠোকাঠুকি হয়।
ফলে শুভেন্দুবাবু যেটা বলছেন ভুল বলছেন, শুধু বাংলা বাংলা করছেন কেন? তাহলে ত্রিপুরায় কেন অনুপ্রবেশকারী ধরা পড়ছে, রোহিঙ্গা ধরা পড়ছে? আসাম থেকে কেন জঙ্গিদের ট্রেনিং ক্যাম্পের খবর পাওয়া যাচ্ছে? তাহলে বাংলা বাংলা করবেন না। বাস্তব বিএসএফ এর যারা কাজ করছেন কোনো ব্যক্তি আক্রমণ নয়, তারা তো ঘর ছেড়ে এসে নিশ্চয়ই সীমান্ত পাহারা দিচ্ছেন, তারা আমাদের প্রিয়। বাট গোটা সিস্টেমটা বিজেপি চালাতে ব্যর্থ হয়েছে, অথবা হয়তো ইচ্ছাকৃতভাবে কিছু জায়গায় ঢিলা দিচ্ছে, সেটা তদন্ত করে দেখা উচিত। প্রদীপদা শ্রদ্ধেয় নেতা, এই নিয়ে আমি কোনো কথা বলবো না। তিনি আলাদা দলে আছেন, তাকে নিশ্চিতভাবে রাজনৈতিক অবস্থান থেকে হয়তো আমাদের দলকে সব মানে বিরোধিতা করতে হয়, কিন্তু বাস্তব হচ্ছে তিনি নিজেও বোঝেন, তিনি তো সেই সময় ঘটনাগুলো সাক্ষী ছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করাটা কংগ্রেসের একটা আত্মঘাতী সিদ্ধান্ত ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রমাণ করে দিয়েছেন যে তিনি একাই একটা দল, একাই একটা সরকার, একাই একটা প্রতিষ্ঠান। কারণ বাংলার মানুষ অন্তর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, দেয়নি, মর্যাদা দেয়নি, কোণঠাসা করেছে, বহিষ্কার করেছে, তার ফল কংগ্রেস ঢুকছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দল গঠন করেছিলেন বলেই আজ সিপিএম এর পতন হয়েছে এবং বাংলার মানুষ নতুন স্বাধীনতার মুক্তি, উন্নয়ন এগুলো দেখতে পাচ্ছে।
বর্ষিয়ান, তিনি একটা দলে আছেন, তিনি সেখান থেকে হয়তো তার কম্পালশন থেকে বলেছেন, কিন্তু তার মনের মধ্যে যেটা আছে বাস্তব, যে কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পেস দিতে, মর্যাদা দিতে, লড়াইয়ের স্পিরিটটাকে স্বীকৃতি দিতে ভুল করেছিল এবং বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বহিষ্কারকে আদৌ সঠিকভাবে গ্রহণ করেননি। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে প্রতিষ্ঠা দিয়ে যে ভাবতে পারেন বাংলা কেন ভারতবর্ষের মধ্যে এরকম দল প্রতিষ্ঠা যদি কংগ্রেস রাজনীতিতেও দেখেন, খুব সত্যি কথা বলতে কি, খুব অপ্রিয় সত্যি, নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আলাদা দল নিয়ে তিনি দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি। তিনি একটা ঐতিহাসিক বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, তিনি নেতাজি, কিন্তু সংসদীয় রাজনীতিতে দল করে ব্যর্থ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর বিরুদ্ধে, সিপিএম এর অপশাসন সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে যাচ্ছিল, আর সর্বভারতীয় কংগ্রেস এবং এ রাজ্যের একাংশ তারা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে সিপিএম এর সঙ্গে ভর করে চলছিল। এখানকার কিছু নেতা তারা সিপিএম এর সঙ্গে নানা সুবিধা, বন্ধুত্ব ইত্যাদি, আর দিল্লির তারা সরকার চালাতে গেলে এই সিপিএম এর সাহায্য, এইসব ব্যাপার তৈরি হয়ে যাচ্ছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের ওপর অত্যাচার অবিচারের প্রতিবাদে যে উগ্র সিপিএম বিরোধী আন্দোলন করছিলেন, বারবার কংগ্রেস থেকে তাতে বাধা দেওয়া হয়েছে, লাগাম টেনে ধরা হয়েছে। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের জন্ম। 1997 সালের 21শে জুলাই ধর্মতলায় সমস্ত কংগ্রেস কর্মীরা বলে দেন, মমতা ব্যানার্জি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। এরপরে 1997 সালের 9ই আগস্ট যখন নেতাজি ইন্ডোরে প্লেনারি হচ্ছে, তখন মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে জনসমুদ্র, সেখানে বাংলার মানুষ বলে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে দলের মধ্যেই তৃণমূল কংগ্রেস কমিটি ঘোষণা করলেন 9ই আগস্ট 1997। এরপর 21শে ডিসেম্বর 1997 মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস থেকে বহিষ্কার করা হলো, এআইসিসি এবং পিসিসি মিলে করলো। এআইসিসি ঘোষণা করে দিয়ে পিসিসি কে দিয়ে সেটা করালো। তো ফলে তৃণমূল কংগ্রেস আনুষ্ঠানিকভাবে জন্ম নিল 1998 সালের 1 জানুয়ারি। ফলে কংগ্রেস এই যে বাংলার মানুষের মন বুঝতে ভুল করেছে, কংগ্রেস সিপিএম এর সঙ্গে লড়েনি, সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন তারা বহিষ্কার করলো, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কংগ্রেসটাই বাংলায় অরিজিনাল কংগ্রেস হয়ে গেল। বাংলার মানুষ বললেন এটাই মূল কংগ্রেস। শিল্পীদের অবাধ স্বাধীনতা আছে, প্রতিবাদ করার স্বাধীনতা আছে। আরজিকর ভয়ঙ্কর ঘটনা, নাগরিকরা প্রতিবাদ করেছেন, শিল্পীরা প্রতিবাদ করেছেন, মিছিলে হাঁটতে পারেন, সমালোচনা করতে পারেন, মোমবাতি নিয়ে হাঁটতে পারেন, কিন্তু যে বা যারা কুৎসিত ভাষায় প্রতিবাদের সীমা পার হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সরকারকে, দলকে আক্রমণ করেছেন। কখনো ওই গালে গালে জুতো মারো তালে তালে, কখনো বলেছে চটি চাটা, কখনো বলেছে বাংলাদেশের মতো হেলিকপ্টার নিয়ে পালাবে। এই কজন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী আয়োজিত কোনো অনুষ্ঠানে এদের কোনো জায়গা হবে না, এ নিয়ে কোনো ভুল বোঝাবুঝি নেই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।